ছিলাম, ভালো বেতন ছিল, তাই এই ভার্সিটিতে ভর্তি হয়ে গেলাম। একটা মাস মোটামুটি ভালোই কেটেছে। তবে একটা বিশেষ খেয়াল করলাম যে অফিসের কেউ আমার সাথে তেমন একটা কথা বলে না। আমি কারোর সামনে গেলে সেখানে আড্ডা বন্ধ হয়ে যায়। প্রথম প্রথম বিষয়টা না বুঝলেও আমি ধীরে ধীরে বিষয়টা বুঝতে পারলাম। আমি জানতাম সুহান স্যার বিবাহিত, কিন্তু ওনাকে কয়েকবার আমি অন্য মেয়ের সাথে দেখেছি। আমাকেও বাজে বাজে ইঙ্গিত দিত। আমি খুব চেষ্টা করেছিলাম এই পথ থেকে নিজেকে সরিয়ে নিতে। ব্যাপারটা কোনোভাবে ওনার কর্ণগোচর হয়ে গেল। আমি কেবিনে বসে কাজ করছিলাম, ঠিক তখনই আমাকে ওনার রুমে ডাক দিল। আমি ফাইল বন্ধ করে তার কাছে গেলাম। আমি রুমে যেতেই দেখলাম উনি একটা মেয়ে।
অমিতের গা গলিয়ে আসছে এসব শুনে। বিশ্বাস করতে অনেক বেশি কষ্ট হচ্ছে যে যে লোকটাকে এত সম্মান করে এসেছে সে কিনা একটা নরক।
আমি ভেতরে যেতেই বলল, মেয়েটা বেরিয়ে গেল। আমাকে বলল,
শুনলাম নিজের পজিশন চেঞ্জ করতে চাইছো।
আমি কি বলবো খুঁজে পাচ্ছিলাম না। লোকটাকে দেখেই আমার কেমন যেন লাগছিল। আমি বললাম, আমার যোগ্যতা অনুযায়ী পজিশন চাইছি, এত বড় পজিশন দরকার নেই আমার। আমার কথায় উনি বাজেভাবে হাসতে লাগলো আর বলল,
তোর যোগ্যতা এই কোম্পানির দারোয়ানেরও একই যোগ্যতা। তোকে রেখেছি আমার প্রয়োজনে।
আমি রাগের বশে তাকে জিজ্ঞেস করে বসি, মানে কি? উনি তেড়ে আমার দিকে এলো। আমার কাছে এসে গাল চেপে ধরে আমায় বলল,
কি কি বুঝিস না? এতদিনে কিচ্ছু বুঝিস না?
আমি নিজেকে সেই দিন ঠিক একইভাবে ছাড়ানোর চেষ্টা করেছি। আমার সাথে সেই দিন অনেক অসভ্যতামি।
মিষ্টি আর কিছু বলতে পারল না, জোরে জোরে নিঃশ্বাস নিয়ে কাঁদতে লাগলো। অমিত মিষ্টিকে ঘুরিয়ে নিজের সাথে মিশিয়ে নিল। তার চোখ দুটো ভিজে এসেছে। মিষ্টি অমিতের বুকে মাথা দেখেই বলল,
আমি অনেক কষ্টে নিজেকে ছাড়িয়ে নিলাম ওনার কাছ থেকে। উনি অনেক জোরে একটা থাপ্পড় মেরেছিল আর সাথে সাথেই বেরিয়ে যাই। সেদিনই অফিসে আমার লাস্ট যাওয়া। আমার রেজিস্ট্রেশন অনেক কষ্টে অফিসের আরেকজনকে দিয়ে করিয়েছি।
মিষ্টি আর কিছুই বলতো না, তবে নিজেকে খুব হালকা লাগছে। নিজেকে চরিত্রহীনতার কাঠ গড়ায় দাঁড় করাতে করাতে সে একেবারে নিস্তেজ হয়ে গেছে। একটা স্থায়ী ঠাঁই তার খুব প্রয়োজন, খুব। মানুষের জীবন অতিবাহিত করা কতটা লাঘবজনক তা শুধু সেই অতিবাহনকারী জানে। এর দৈর্ঘ্য ব্যাসার্ধ পরিসর কতটুকু তা শুধু কেবল সেই ব্যক্তির মাঝে নিহিত। কারো জীবনে হাহাকারের ধারাবাহিকতাটা হয়তো বিশাল ব্যাপ্ত, আবার কারো কারো জীবনের কষ্টের প্রত্যাবর্তন অন্যের তুলনায় একরোয়া। কিছু কষ্ট জীবনে পরিমাণে কম হলেও ভেতরে দাগ কেটে যাওয়ার মতো। বেখেয়ালি ভাবে কলেজের ক্লাস থেকে মিষ্টি বেরিয়ে হাঁটছে। জীবনের গতি তাকে ভীষণ ভাবাচ্ছে। এভাবে ধাক্কাতে ধাক্কাতে কোথায় নিয়ে যাবে আর তার ঠাঁই কোথায়? যেখান থেকে বেরিয়ে এসেছে সেখানে ফিরে যাওয়া কখনোই সম্ভব না। তাহলে কি এভাবে এখানে সেখানে ঘুরে ঘুরে পার করতে হবে? আজ 4টা দিন পর বাড়ি থেকে বেরিয়েছে। স্টুডেন্টের মা ফোন করে মিষ্টিকে বেশ কড়া কথা শুনিয়েছে। এই মাসে মিষ্টির অনেক গ্যাপ গিয়েছে, সমস্যা যেন কাটছেই না। কথাগুলো ভাবতে ভাবতে মিষ্টি গেটের সামনে এসে দাঁড়ালো। ভাবতে ভাবতে এমনিতেই তার পা থেমে গেল। একটা রিক্সাওয়ালা বারবার রিক্সার ঘন্টাটা টুংটাং বাজিয়ে যাচ্ছে।
মিষ্টির সেদিকে কোনো খেয়াল নেই। হুট করেই কেউ দৌড়ে এসে মিষ্টির পায়ের সামনে বসে পড়ল। মিষ্টির নিচের দিকে তাকিয়ে অবাক হয়ে দূরে সরে গেল। লোকটা মিষ্টির পা ছুঁই ছুঁই করছে।
কি করছেন আপনি?
প্লিজ মিষ্টি, মাফ করে দাও। আর কখনো কোনো মেয়ের দিকে বাজে নজরে তাকাবো না, কখনোই না। মিষ্টি বোন আমার, আমি তো তোমার বড় ভাইয়ের মতো, প্লিজ মাফ করে দাও।
মিষ্টি অবাক হয়ে তাকিয়ে রইল সুহাসের দিকে। কিছুদিন আগেই তো লোকটা বারবার মিষ্টির পা ধরতে চাইছে। এক পর্যায়ে মিষ্টি তিক্ত হয়ে গেল, থেমে গিয়ে এদিক ওদিক তাকাতে লাগলো। আশেপাশের অনেক মানুষই দেখছে। খানিকটা দূরে তাকাতে দেখল ব্ল্যাক কার্টার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে অমিত খুব মনোযোগ দিয়ে ঝালমুড়ি খাচ্ছে আর কি যেন বলছে ঝালমুড়িওয়ালাকে। মিষ্টি কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টি জ্ঞাপন করল, কিন্তু অমিত একবারের জন্যেও তাকালো না। লোকটা আজ সকাল থেকে গায়েব ছিল। মিষ্টি বেশ বুঝতে পারল কাজটা অমিত ছাড়া আর অন্য কারো না। একটা নিঃশ্বাস ফেলে বলল,
দেখুন, আমি আপনাকে মাফ করে দিয়েছি। এভাবে রাস্তায় এমন করছেন, মানুষ অদ্ভুতভাবে তাকিয়ে আছে। আমার ভীষণ হেজিটেশন ফিল হচ্ছে। আর কারোর সাথে এমন না করলেই ধরে নেবেন আমি আপনাকে মাফ করে দিয়েছি।
সুহাস উঠে দাঁড়ালো। চেহারা ঘেমে একদম লাল হয়ে আছে। শার্টের হাতার একটা অংশ দিয়ে নাক মুখ মুছে বলল,
সত্যি মাফ করেছো তো?
জি, আসুন এখন।
বলেই মিষ্টি সামনে যেতে লাগলো। অমিতের গাড়ির কাছে যেতেই একবার অমিতের দিকে আর চোখে তাকালো, এরপর পাশ কাটিয়ে চলে গেল। হাতের ঝালমুড়ির ঠোঙাকে মুড়িয়ে অমিত মিষ্টির দিকে ছুঁড়ে মারল। মিষ্টির পিঠে হালকা কিছুর ছোঁয়া লাগতে মিষ্টি থেমে ভ্রু কুঁচকে পেছনে তাকালো। অমিত টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে বলল,
গাড়িতে উঠে বসো।
মিষ্টি কিছুক্ষণ তাকিয়ে থেকে ফিরে এসে গাড়িতে বসল। অমিত গাড়ি স্টার্ট দিয়ে সামনে এগোলো। মিষ্টি সে কখন থেকে অমিতের দিকে তাকিয়ে আছে। অমিতের কোনো হেলদোল নেই। সামনের বক্স খুলে হেডফোন দিয়ে কানে গুঁজে নিল। অমিতের এরকম বেপরোয়া ভাব দেখে মিষ্টির গা পিত্তি জ্বলে উঠল। কান থেকে হেডফোন টান দিয়ে খুলে ফেলল। অমিত গাড়ি ব্রেক করে থামালো।
আমার হেডফোন নিলে কেন?
আপনি বুঝেও না যাওয়ার ভান করে আছেন কেন?
আগে আমার শখের হেডফোনটা দাও।
এই একদম এই হেডফোনের বাহানা দিলে ছিঁড়ে ফেলে দিব বাইরে। কথা ঘোরাবেন না একদম। সুহাস স্যারের সাথে কি করেছেন আপনি? হ্যাঁ, আমার কাছে এসে
মিষ্টি আর কিছুই বলতে পারল না। অমিত কাছে এসে মিষ্টির মুখ চেপে ধরল।
খবরদার, আর একবারে বিশ্রী নাম বের করবে তো, আর কখনো যাতে না শুনি নাম তোমার মুখে।
চোখ দুটো ক্ষণিকে রক্তিম বর্ণের হয়ে গেল। দেখেই বোধগম্য হয়ে গেল লোকটার এই মুহূর্তে ভীষণ ক্ষোভ জন্মে গেছে। মিষ্টি ধীরে ধীরে চোখ নামিয়ে নিল। অমিত হাত থেকে হেডফোনটা নিয়ে নিজের জায়গায় বসে পড়ল। অমিত গাড়ি স্টার্ট দিয়ে বাসায় গেল। গাড়ি থেকে নেমে সোজা ঘরে চলে গেল। মিষ্টিও চুপচাপ নিজের ঘরে চলে গেল। খাটের উপর ধরাম করে বসে পড়ল।
এমন ভান করছে যেন আমি কিছু করেছি। অসভ্য একটা। মাঝে মাঝে মঞ্চে হাইড্রোজেনের গ্যাস দিয়ে চিপসের প্যাকেটে ভরে দিই।
সবকিছু ছেড়ে মিষ্টি তৈরি হচ্ছে, স্টুডেন্ট পড়াতে যেতে হবে যে। জামা কাপড় চেঞ্জ করে ব্যাগ নিয়ে বেরিয়ে এলো। অমিতকে এক নজর দেখে বলল,
আপনি ঘরে খাবেন? তাহলে খাবার দিয়ে যাই।
অমিত ফোনের দিকে তাকিয়ে থেকে বলল,
কেন, তুমি কি অনশন ধর্মঘট পালন করেছো নাকি?
মিষ্টি একবার তীক্ষ্ণ নজরে তাকালো। এরকম গা ছাড়া কথা শুনে একটা ভারী নিঃশ্বাস ফেলল।
চলুন।
মিষ্টি অমিতকে খাবার বেড়ে দিল। অমিত মিষ্টিকে একবার ইশারা দিতেই মিষ্টি মুখ গোমরা করে খেতে বসে পড়ল। চুপচাপ পাশে বসে খেতে লাগল। খাওয়ার প্রায় শেষের দিকে দরজায় একটা কড়া নাড়ার শব্দ। চুপচাপ পাশে বসে খেতে লাগল। খাওয়ার প্রায় শেষের দিকে দরজায় একটা কড়া নাড়ার শব্দে অমিত ভ্রু কুঁচকে মিষ্টির দিকে তাকালো। অমিতের খাওয়া প্রায় শেষের দিকে বলে অমিত মিষ্টিকে ইশারা দিয়ে বলল খাবার শেষ করতে। অমিত হাত ধুয়ে দ্রুত দরজা খুলতে গেল। দরজা খুলে দেখল একটা মেয়ে আর ছেলে দাঁড়িয়ে আছে। গোলগাল চেহারার অধিকারী মোটামুটি ফর্সা রঙের একটা মেয়ে, আর পাশের লোকটাও শ্যামলা গড়নের হলেও ঠোঁটে হাসির স্নিগ্ধতা কিন্তু বেশ। তবে অমিতের দৃষ্টিতে এক ঝাঁক প্রশ্ন, কারণ এদের একজনকেও অমিত চেনে না। অমিতের চাহনি দেখে মেয়েটা বেশ বুঝতে পারল অমিত তাদের চেনেনি। অস্পষ্টভাবে বলল,
মিষ্টি কি আছে বাড়িতে?
অমিত খানিকটা সময় ভাবতে লাগল। মিষ্টি এখানে থাকে এটা তো কেউ জানে না। হুট করে কুচকানো ভ্রু জোড়ার ভাঁজ টেনে সোজা করে বলল,
আপনার নাম কি রুহি?
হাসিটা খানিকটা প্রশস্ত করে রুহি বলল,
জি, আমি রুহি।
অমিত দরজা থেকে সরে গিয়ে বলল,
ভেতরে আসুন।
রুহি ঘরের ভেতর গিয়ে আশেপাশে তাকিয়ে সোফায় গিয়ে বসে পড়ল। ঘরটা ভীষণ বড় আর এক একটা সাজসজ্জাও বেশ শৌখিন। রুহি আশপাশ দেখতে দেখতে পাশের রান্নাঘরটা থেকে মিষ্টি হাত ঝাড়তে ঝাড়তে বেরিয়ে এলো। সামনে রুহিকে দেখে চট জলদি রুহির কাছে এসে দাঁড়ালো।
রুহি আপু।
রুহি একটু হেসে বলল,
বড় হবি কবে? এখনো বাচ্চাদের মতো চিল্লাপিল্লা করিস।
মিষ্টি রুহির পাশে দাঁড়ালো। সিবলা সাবলা গড়নের একটা লোক, চুলগুলো হালকা কোকড়ানো। মিষ্টি খানিক হেসে বলল,
আমান ভাই, রাইট?
লোকটাও একটা মায়াময়ী হাসি সংযুক্ত করে মিষ্টির কথায় সম্মতি দিল। মিষ্টি অমিতের দিকে তাকিয়ে বলল,
ইনি রুহি আপু আর উনি ওনার উডবি।
অমিত তাদের দিকে তাকালো। দুজনকে পাশাপাশি কতটা মানিয়ে গিয়েছে, একদম পরিপূর্ণ লাগছে। রুহি ব্যাগ থেকে একটা কার্ড বের করে
আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে মিষ্টি।
মিষ্টি খুশিতে লাফিয়ে উঠল। আর খুশি হবে বাই না কেন? 4 বছরের সম্পর্ক আজ পরিপূর্ণতার কাঠগড়ায় দাঁড়ালে খুশি লাগাটা তো অস্বাভাবিক না। মিষ্টি খুশিতে গদগদ হয়ে বলল,
ইস, আমান ভাইয়ার সাথে তোমার বিয়ে, তাই না?
এই মুহূর্তে এমন একটা গাধামি মার্কা প্রশ্নে আমার মিষ্টির দিকে তাকালো। অমিত মিষ্টির দিকে তাকিয়ে বলল,
না, বিয়ে সলমান খানের সাথে হচ্ছে। একা একা দাওয়াত দিতে আসবে, তাই আমান ভাই কোম্পানি দিল, তাই না আমান ভাই?
অমিতের কথায় রুহি ফিক করে হেসে দিল। মিষ্টি চোখ ছোট ছোট করে তাকালো।
বিয়ের অনুষ্ঠান আমাদের গ্রামে চাঁদপুর, সব আয়োজন ওখানেই হবে। আমান ওরাও ওখানে থাকবে। সামনের সপ্তাহে বিয়ে। আয়োজন আরো আগে থেকেই, কিন্তু আসতে পারিনি। আমার তো আর ভাই নেই, বিয়ে সবকিছু নিয়ে আমারই হয়রানি হতে হচ্ছে, তাই দেরি হয়ে গেল। কিন্তু আমি যেদিন ঢাকা থেকে যাব তোরাও যাবি।
কিন্তু
অমিত মিষ্টির দিকে প্রখরভাবে তাকাল।
সব কাজে তোমার বাহা দিতেই হয় তাই না? তোমরা কবে যাচ্ছ তাই বলো। এর কথা মাথায় নিও না, বাঁচাল একটা।
মানে কি, আমার কোনো মূল্য নেই?
অমিত বাঁকা চোখে তাকিয়ে বলল।
তুমি জানো কে?
রুহি আর আমান মুখ চেপে হাসল। মিষ্টি তাকাতেই হালকা কেশে হাসি থামালো। আমান রুহির দিকে তাকাতেই রুহি আবার হেসে দিল, সাথে অমিত। মিষ্টি মুখ বাঁকিয়ে দিল কয়েকবার। কিছুক্ষণ কথা বলার পর চলে গেল। 3 দিন পর চাঁদপুর চলে যাবে। মিষ্টিও বেরিয়ে গেল তাদের সাথে। অমিত আর ঘরে বসে বসে একা একা কি করবে, তাই মিষ্টির সাথে বেরিয়ে মিষ্টিকে নামিয়ে দিল। গাড়ি থেকে নেমে মিষ্টি একবার অমিতের দিকে তাকালো, অমিত একবার বাড়িটার দিকে তাকালো।
কত তলায় পড়াও?
তৃতীয় তলায়।
বেরোচ্ছ কখন?
ঘন্টা দেড় এক সময় তো লাগবেই।
অমিত আর কিছু বলল না, চুপ করে গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। মিষ্টিও ভেতরে চলে গেল। প্রায় 1.5 ঘন্টা পরিয়ে মিষ্টি বের হলো। আজ ভীষণ খুশি। রুহির বিয়ের খবর শুনে খুব খুশি তো আগেই হয়েছিল, এবার মাসের বেতন পেয়ে মিষ্টি আরো খুশি। এই মাসে আর তেমন কোনো খরচ নেই, এই টাকা দিয়ে কিছু শপিং করবে, তাই ঢের খুশি মিষ্টি। খুশি মনে ঘর থেকে বের হতেই দেখলো বাড়ির সামনে অমিত গাড়ি নিয়ে বসে আছে। মিষ্টি এক নজর থমকে তাকালো, একদম শান্ত মনে মোবাইল চাপছে। কানে গুঁজে দেয়া সাদা হেডফোন ঘন চোখের পাপড়ি হাসির ঢেউয়ে এক হয়ে যাচ্ছে। মিষ্টি চুপ করে মানুষটাকে দেখতে লাগলো। একটা অন্যরকম উচ্ছ্বসিত আবেগের তাড়না ভেতর ভেতর তোলপাড় এনে দিচ্ছে। হুট করে অমিত পাশে তাকিয়ে দেখল মিষ্টি দাঁড়িয়ে অদ্ভুত এক দৃষ্টিতে তাকে অবলোকন করে যাচ্ছে। অমিত তাকাতেই মিষ্টি দৃষ্টি নামিয়ে চোরের মতো সামনে এগোতে লাগলো। নিজেকে নিজেই মনে মনে ভর্ৎসনা দিতে লাগলো। অমিত আনমনে একটু হাসলো, একটা তৃপ্তির হাসি যাকে বলে। মিষ্টি এগিয়ে এসে গাড়িতে উঠে পড়ল। অমিত মিষ্টির দিকে তাকিয়ে বলল।
কি?
মিষ্টি একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল।
কি জানতে চাইছেন?
আমি তোমাকে গাড়িতে উঠতে কখন বললাম?
মিষ্টি কিছু বলতে গিয়েও আটকে গেল। মানে এটা কেমন ধরনের অপমান, সুযোগ পেলেই হলো, একটাও কি হাতছাড়া করবে না লোকটা? মিষ্টি বিরক্ত হয়ে নেমে যেতে নিল। ঠিক তখনই অমিত মিষ্টির হাত ধরে টেনে অমিতের সন্নিকটে নিয়ে এলো। অমিতের প্রতি মিষ্টির ক্ষোভ নিমিষেই কোথায় যেন মিলিয়ে গেল। মানুষটাকে দূর থেকে দেখতেই কেমন ভয়ঙ্কর সুন্দর লাগে, আর এতটা কাছে আসলে নিজেকে কোথাও ধরে রাখা খুব ভোগান্তির ব্যাপার। পুরুষ মানুষকে যে এত সুন্দর হতে নেই। মিষ্টির এমন বেহায়ামি দেখে অমিত একটু বাঁকা হেসে চোখের পাশের লম্বা চুলগুলো কানের পিঠে গুঁজে দিল। মিষ্টি এতেই হালকা কেঁপে উঠল। হাতগুলো খানিকটা মুট করে অমিতের ছোঁয়া সারা দেহে স্পন্দন আকারে বইয়ে দিল। একটা অসহ্যকর কাঁপুনি ভেতর ভেতর কাঁপাতে লাগল। হালকা ভেজা ঠোঁটগুলো কানের সম্মুখে এনে ক্ষীণ কণ্ঠে বলল।
এত রাগ কই পাও বলো তো? জানো না এত রাগলে কেউ নিয়ে যাবে, ভয়ঙ্কর লাগে তো।
কিছু শব্দে ক্ষণিকেই মিষ্টির মনে হচ্ছে অন্য কোনো জগতে চলে গেল, একটা ঘোর মাতাল জগৎ, যে জগতে নিজেকে সংবরণ করা খুব কঠিন। অমিত পাশ থেকে সিট বেল্ট টেনে মিষ্টির পাশে লাগিয়ে দিল। এরপর নিজেকে খানিকটা দমিয়ে অমিত নিজের সিটে বসে পড়ল। খুব ইচ্ছে করছিল কপালে ঠোঁটের আলতো ছোঁয়ায় মিষ্টির কাঁপুনি বাড়িয়ে দিতে। গাড়ি স্টার্ট দিতে মিষ্টির চোখ মেলে তাকালো। অমিতকে পাশে দেখে হালকা কয়েকটা নিঃশ্বাস নিল। অমিত গাড়ি চালাতে চালাতে বলল।
আপুর বিয়ের শপিং তো করতে হবে তাই না? তাই ভাবলাম তোমায় নিয়ে যাই।
তাহলে বললেন কেন আমাকে?
অমিত কিছু বলল না, কি বলবে সে? প্রিয়তমার একটুখানি ছোঁয়ার আশায় এইটুকু করতে তো কোনো দোষ নেই। মিষ্টিও আর কোনো কথা বাড়ালো না, গাল ফুলিয়ে বসে রইল। লোকটার কাজকর্মে মাঝে মাঝে ভীষণ বিরক্ত হয়, কিন্তু কিছু বলার মতো ও খুঁজে পায় না। মলের সামনে এসেই গাড়ি থামালো। মিষ্টির চোখ মুখ দেখে বেশ বুঝতে পারল মিষ্টি রেগে আছে। অমিত কিছু না বলে সামনে হাঁটা শুরু করল। মিষ্টিও ভেংচি কেটে অমিতের পেছনে যাওয়া শুরু করল। অমিত দোকানগুলো ঘুরে ঘুরে এটা ওটা নিচ্ছে। মিষ্টি একটা কথাও বলেনি, তবে মাঝে মাঝে এই দোকান ও দোকানের দিকে উকি দিচ্ছে, তবে চোখে লাগার মতো কিছুই দেখেনি। অমিত একটা গহনার দোকানে নিয়ে গেল মিষ্টিকে। মিষ্টি একটু অবাক হলো, গহনার দোকানে গিয়ে কি করবে পুরুষ মানুষ?
মিষ্টি একটা হার পছন্দ করো তো।
মিষ্টি কিছু বলল না, সামনে এগিয়ে একটা হাতে নিয়ে দেখতে লাগলো। মোটামুটি অনেকগুলোই ভালো লাগলো। মহা মুশকিলে পড়ে গেল। অমিতের একটা ফোন আসার সাথে একটু বাইরে গেল। মিষ্টি কতক্ষণ হাতে এটা নিচ্ছে আবার ওটা নিচ্ছে। অমিত কথা বলা শেষ করে এসে দেখল মিষ্টি দুটো হার হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখছে। অমিত সামনে এসে বলল,
একটা ছোট হার চুজ করতে এত দ্বিধা? বাবা, মেয়ে মানুষ তুমি, এদিকে দাও দেখি।
অমিত একটা হার নিয়ে কাঁধের পাশ থেকে চুলগুলো সরিয়ে হারটা গলায় জড়িয়ে দিল। মিষ্টি চুপ করে নিচের দিকে তাকিয়ে রইল। অমিত খানিকটা ঝুঁকে সামনের আয়নাটার দিকে তাকালো।
পারফেক্ট।
মিষ্টি চোখ তুলে আয়নায় তাকালো। নিজেকে একজন বিবাহিতা মনে হচ্ছে। পাশে অমিতের দিকে তাকিয়ে নিজের চোখ আবার নামিয়ে নিল। অমিত কানের কাছে গিয়ে বলল,
আমার বউকে এইভাবে পরিয়ে দেবো।
বউ শব্দটা শুনে মিষ্টির ভেতরে কেমন একটা ধাক্কা লাগলো। অমিত হারটা খুলে বলল,
দুটোই ব্যাক করে দিন।
মিষ্টি একটু অবাক হলো, সত্যি কেউ নেই যাকে দেওয়ার জন্য এতটা উতলা। মিষ্টির ভেতর ভেতর কেমন একটা অস্বস্তির আভা বয়ে গেল। হৃৎপিণ্ডের গতিটা হুট করে কেমন দ্বিগুণ হয়ে গেল। অমিত দোকান থেকে বেরিয়ে গেল। মিষ্টিও ধীরে ধীরে বেরিয়ে গেল। অমিত আরও কেনাকাটা করল। মিষ্টির সেদিকে কোনো ধ্যান নেই। কেমন একটা বিস্ময়, একটা আঘাত, জোরে জোরে আঘাত হানছে ভেতর ভেতর। অমিত ব্যাপারটা খেয়াল করল। রাগের আভা নেই চেহারায়, তবে একটা উসখুস অবস্থা বিরাজ করছে। ব্যাপারটা কেমন যেন লাগলো। জিজ্ঞেস করে দেখবে, কিন্তু জিজ্ঞেস করবেই বাকি। অমিতের কেমন যেন লাগছে। কেনাকাটা শেষ করে অমিত রেস্টুরেন্টের দিকে পা বাড়ালো। হুট করে মিষ্টি বলল,
বাসায় চলুন প্লিজ, ভালো লাগছে না আমার।
অমিত কিছু বলতে চেয়েও বলল না। বেশ বুঝতে পারছে মিষ্টি কিছু নিয়ে ডিস্টার্বড। গাড়িতে উঠেও একটা কথা বলেনি সে। বাইরে তাকিয়ে রইল আর মনে। অমিত আর চোখে বারবার তাকালো, তবে মাথায় কিছুই আসছে না। বাড়ির সামনে আসতেই মিষ্টি চুপচাপ নেমে ঘরে ঢুকে গেল। অমিত মিষ্টির ব্যবহারে বেশ অবাক হলো। ব্যাগগুলো সব হাতে করে অমিতও ঘরে চলে গেল। ঘরে ঢুকে দেখল মিষ্টির নিজের রুমের দিকে তাকানো। মেয়েটা দরজা বন্ধ করে রেখেছে। অমিত কয়েকবারই দরজাটার দিকে তাকালো।
মেয়েটাকে কি জিজ্ঞেস করে দেখবো যে আমার কথা কি অনেক কষ্ট পেল?
অমিত একটা নিঃশ্বাস ফেলে ফ্রেশ হতে চলে গেল। প্রায় অনেকটা সময় পেরিয়ে গেলেও মিষ্টি রুম থেকে বের হয়নি। অমিত ভাবছে মিষ্টি কি ঘুমিয়ে গেল নাকি কোনো বিষয় নিয়ে অনেক বেশি বিরক্ত। তবে এইটুকু বুঝতে পারছে কারণটা অমিত, তাই নিজেই গিয়ে দরজায় টোকা দিল। মিষ্টি প্রায় সাথে সাথেই দরজা খুলে দিল। অমিত ভ্রু কুঁচকে বলল,
তুমি তো দেখছি ঘুমাওনি।
মিষ্টি কিছু বলল না। অমিত সামনে এগিয়ে গেল। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে মিষ্টির গালে হাত রাখল।
কি হয়েছে মিষ্টি?
মিষ্টি মাথা উঁচিয়ে তাকালো। এই মানুষটা তাকে কতবার ছুঁয়েছে, কতটা কাছে ছিল, এমন কিছু তো কখনোই লক্ষ্য করেনি। কারো আপন মানুষ থাকতে কি এমন ভাবে অন্য মেয়েকে ঘরে জায়গা দেওয়ার সাহস রাখবে? কেবল একটা হারের কারণে লোকটাকে নিয়ে এত ভাবার কি আছে? আর থাকলেই বাকি। আনমনে মিষ্টি বলল,
আমি কি চাই না ওনার জীবনে কেউ আসুক? কেন চাইবো না আমি?
রাত মানুষের জীবনে এক ঘোরময় অধ্যায়। নিজের ভেতরের অনুভূতিকে অন্ধকারের রাজ্যে ভাগাভাগি করে উপভোগ করা যায়। আবার অন্তরঙ্গ কারোর সাথে সেই সময়টা কাটিয়ে দেখলে তো মন্দ হয় না। হয়তো ব্যাপারটা তখন আরো মনোরম। চাঁদপুর যাওয়ার জন্য ছোটখাটো একটা বাস ভাড়া করলো আমান, কারণ মিষ্টি সহ আরো অনেকেই যাচ্ছে। অমিত নিজের গাড়িটাকে নিতে চেয়েছিল বটে, তবে সবার সাথে গেলে ঢের আনন্দ উল্লাস হবে ভেবে তার প্রাণপ্রিয় গাড়িটাকে রেখেই রুহিদের সাথে বাসে চড়ে উঠল। আমান নিজেদের কাজে ভীষণ ব্যস্ত। রুহি নিজের কাজগুলো সামলাতে বেশ হিমশিম খাচ্ছে। প্রথম দিকে নিজের দিকটা সামলাতে কষ্ট হলেও অমিত যাওয়ার পর ব্যাপারগুলো বেশ হালকা লাগছে তার কাছে। অমিত গাড়ির কাছে এসে দেখল রুহি একা একা সব সামলাচ্ছে। মিষ্টি এগোতে নিলে অমিত মিষ্টিকে থামিয়ে দিয়ে গাড়ির দিকে ইশারা দিল। মিষ্টি বুঝতে পারল অমিত তাকে গাড়ির দিকে ইঙ্গিত দিচ্ছে, তাই কথা না বাড়িয়ে মিষ্টি গাড়িতে উঠে গিয়ে বসল। অমিত গাড়ির খানিকটা সামনে গিয়ে একবার দেখল মিষ্টি কোথায় বসল। এরপর সোজা ঘাড় ঘুরিয়ে ইউটার্ন নিয়ে রুহির কাছে গেল। রুহি ব্যাগ উঠাতে নিলে অমিত নিজ হাতে ব্যাগটা তুলে নিল। রুহি একটু অবাক হয়ে মুখ তুলে তাকালো। একজন সুপুরুষ তার হাতের ব্যাগটা কেড়ে নিয়ে কাজে হাত লাগালো। হুট করে ভেতর ভেতর একটা ভ্রাতৃত্ব বোধ জেগে উঠল রুহির। রুহিকে আর তেমন কোনো কাজ করতে দেয়নি অমিত। নিজের ওপর বোঝা ভাবটা অনেকটা হালকা অনুভব হলো মিষ্টির। মিষ্টি সে কখন থেকে এক নাগারে কর্মব্যস্ত অমিতকে দেখছে আর সেই রাতটাকে কল্পনা ধারে আরো একবার শিরায় শিরায় প্রবাহিত করতে চাইছে। মানুষটা সুপুরুষ তো বটেই, এর সাথে খুব দায়িত্বভার নিতে জানে। পরিষ্কার শরীরে হালকা হালকা ঘর্মাক্ত প্রতিমা, একটা পুরুষালী ভাব বিরাজ করছে। কেমন যেন শিহরণ জাগানো আবিষ্কার প্রতিটা নিখুঁত কর্মে। মনের অন্তর্মহলে বসবাসরত মানুষটার খানিকটা সান্নিধ্য পেলেই বুঝি এক অন্যরকম উচ্ছ্বাসতা বিরাজ করে সর্বাঙ্গে। সেদিন রাতে মিষ্টিকে এক নিরীহ দৃষ্টিতে অবলোকন করতে দেখে অমিত বিচলিত হয়ে বলল,
মিষ্টি, তুমি কি গাড়ির ব্যাপারটা নিয়ে এখনো রেগে আছো আমার উপর?
মিষ্টি আরো একবার অবাক চাহনিতে তাকালো অমিতের দিকে। কত রকম বৈচিত্র্যতা একটা মানুষের আচরণে। গালে হাতের ছোঁয়াটা আরেকটু তীব্র করে অমিত আরেকটু কাছে এসে বলল,
খুব রাগ করেছো? কথা বলবে না আমার সাথে?
মিষ্টি নিমিষে ভাবতে লাগল।
আচ্ছা, আমি রাগ করলে কি আবার রাগ ভাঙানোর গভীর প্রচেষ্টা করবে? আমি কি এতটা কাছের কেউ? একটু বাজিয়ে দেখলেই হয়। ভেতরে উসখুস রেখে কি লাভ?
মিষ্টি ইচ্ছে করে সেখান থেকে সরে গিয়েছিল। অমিত আবার সামনে গিয়ে দাঁড়ালো।
আচ্ছা আর করবো না বলছি তো।
মিষ্টি কিছু বলল না, হাত দুটো ভাঁজ করে দাঁড়িয়ে রইল।
আহা, রাগ করছো কেন এত? বললাম তো আর করবো না। ছেলে মানুষের এত মাতিয়ে উঠতে নেই, জানো না?
আপনি রাগ ভাঙাতে এসেও দেখি সতর্ক বার্তা শোনাচ্ছেন। আসলে রাগ ভাঙাতে এসছেন নাকি আবার কোনো প্ল্যানিং ঘুরছে মাথায়?
আরে এত দুর্বল ইমান নিয়ে আছো কেন বলো তো?
আপনি কতটুকু ইমানদার তা আমার জানাই আছে।
অমিত হালকা দুষ্টুমি হেসে বলল।
কেন, তোমার সাথে কি বেইমানি করলাম?
অমিতের এমন বাধাহীন কথায় মিষ্টি আটকে গিয়ে তাকালো।
কি করলে রাগ ভাঙবে বলবে? ঘুরতে যাবে? চলো রাতের শহর দেখে আনি তোমায়। এর আগে তো নিস্তব্ধতাকে অনুভব করতে পারোনি, কুকুরের দৌড়ানি গিয়ে কুপোকাত।
বলেই অমিত উচ্চস্বরে হাসতে লাগল। মিষ্টি কোমরে এক হাত রেখে আরেক হাত সামনের দিকে প্রসারিত করে বলল।
বের হন আপনি, এক্ষুনি বিদায় হন।
আরে আরে শোনো তো, আমি আসলেই তোমার রাগ ভাঙাতে এসেছি, কিন্তু হঠাৎ করে লাইন ব্রেক অন্য কোথাও চলে গেছি। সত্যি যাবে তুমি?
মিষ্টি।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।